আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মনে করেন আপনি এ গ্রেডের ভালো মানের বাচ্চা ক্রয় করলেন, কিন্তু আপনি খাবারটা ঠিকভাবে দিতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার কাঙ্ক্ষিত যে ওয়েট, সেই ওয়েটটা কিন্তু আসবে না। অনেকে যে কাজটা করেন, আমি দেখানোর জন্য কাজটা করলাম, এরকম পলিথিনে খাবার আইনা তারপর এরকম পলিথিনে মোড়াই রাইখে দেন, সেক্ষেত্রে এই খাবারে কিন্তু ভালো ড্যাম থাকে না, তরতাজা কিন্তু থাকে না। দোকানদাররাই কিন্তু দোকানের বস্তার মুখ খুলে রাখে দুই তিন দিন যাবত, তারপরে বিক্রি করে। তো আপনারা যত সম্ভব চেষ্টা করবেন বস্তা মূলে খাবার কেনার, কিন্তু যদি আপনাদের অল্প স্বল্প মুরগি হয় সেক্ষেত্রে আপনারা অল্প খাবার আয়না অবশ্যই চেষ্টা করবেন নতুন বস্তা থেকে খাবার আনার। যে বস্তা দেখবেন যে ভরা, সেই বস্তা থেকে খাবার আনার চেষ্টা করবেন। পরিচিত দোকান থাকলে বলবেন যে আমাকে নতুন একটা খাবার থেকে খাবার দেন। তো এরকম দুই কেজি, এক কেজি, হাফ কেজি যাই হোক, এরকম আইনা যদি আপনি একটা আবদ্ধ জায়গায় রেখে দেন এরকম মুখ আটকেয়া, সেক্ষেত্রে এই খাবারটা কিন্তু ভালো থাকবে এবং ভালো মানের থাকবে, খাবারটা তরতাজা যে ভাবটা সেই ভাবটা থাকবে। কিন্তু এই যে পলিথিনে যদি আপনি খাবারটা রেখে দেন, এই খাবারটা কিন্তু ভালো থাকবে না এবং এই খাবারটায় বাতাস প্রবেশের কারণে কিন্তু এই খাবারটা নষ্ট হয়ে যাবে। কিছুদিন পরে দেখবেন খাবারটা রুনি পড়ে গেছে বা আপনার মুরগি বাচ্চাগুলো ওই খাবারটা কিন্তু খাবে না। তো তারপরে দেখা যাবে যে আপনার মুরগি কাঙ্ক্ষিত যে রেজাল্টটা, আপনার মুরগি কিন্তু যতদিনে কেজি আসার কথা সেই কাঙ্ক্ষিত ফলটা কিন্তু আপনি পাবেন না। যতই ভালো মানের বাচ্চা হোক না কেন, আপনি যদি খাবার এইভাবে খাওয়ান সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। অনেক সময় দেখা যায় মেডিসিন খাওয়াইতেছেন কিন্তু মেডিসিনে কাজ করতেছে না। আসলে এই মেডিসিন কাজ না করার কারণ হচ্ছে এরকমের আমরা রেখে দেই, এরকম ভাঁজ দিয়ে রেখে দেই, সেক্ষেত্রে কিন্তু মেডিসিনের ভিতরে বা ঔষধের ভিতরে আলো বাতাস প্রবেশ করতে পারে। আর এই প্রবেশ করার কারণে ঔষধ বা মেডিসিনের কার্যকারিতা কিন্তু অনেকটা কমে যায়। তার পরবর্তীতে যদি আপনি মুরগিকে ওই ঔষধটা খাওয়ান সেক্ষেত্রে কিন্তু ওই মুরগির ওই রোগের ওই ঔষধটা কিন্তু কাজ করে না। তো দেখা যায় অনেক সময় মুরগি মারা যায় কিন্তু আপনি বুঝতে পারেন না, আপনি তো মেডিসিন খাওয়াইতেছেন কিন্তু আপনার মেডিসিন কাজ করতেছে না। অবশ্যই চেষ্টা করবেন এরকম ক্লিপ দেওয়া ঔষধগুলো ঢাইকে রাখার জন্য বা চাপা দিয়ে রাখার জন্য, যাতে ওর ভিতরে বাতাস প্রবেশ না করতে পারে। আবার অনেকে দেখা যায় এরকম আটকায় তারপর এক মাস রেখে দেয়, তারপরে এক মাস পরেও কিন্তু ওই ঔষধগুলো খাওয়ায়। আমার মতে আসলে এতদিন না রাখাই ভালো, যত অল্প দিন রাইখা তারপরে খাওয়াতে পারেন। সর্বোচ্চ চার পাঁচ দিনের ভিতরে ওষুধটা খাওয়াইয়া তারপর শেষ করে দিবেন। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু ঔষধই কিনবেন, যাতে আপনার বেশি দিন না রাখতে হয়। তো দেখতে পারতেছেন আমার মুরগির বাচ্চাগুলো কিন্তু আজকে বয়স দুই দিন, দুই দিনে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। ওই একটা ওই বাচ্চাটা আসলে ভিজে গেছে, পানির পাত্রে পড়ছিল। আর আমার এই সাইডে কিছু দেশি মুরগির বাচ্চা বোর্ডিং করতেছি। তো এগুলো কিন্তু একেবারে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এই দেখেন এগুলো কিন্তু মাল্টি কালার হবে, পাখনা কিন্তু একটু কালো কালো টাইপের। তো যখন বড় হবে, আমার কাছে এই বাচ্চাগুলো বারো দিন আছে, তো বারো দিন আপনাদেরকে তো বারো দিন আপনাদেরকে দেখাইতে পারবো বারো দিন বয়সে আসলে বাচ্চাগুলো কেমন হয়। এগুলো বিক্রি হয়ে গেছে, বারো দিন বয়সী বাচ্চাটা নিবে সে। তো যদি কারো অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা দেওয়া যাবে।
আর এই হচ্ছে মূলত আমার প্যারেন্টসগুলো। আমার এই জায়গায় অল্প কিছু মুরগি আছে। তো প্রথম অল্প কিছু বাচ্চা বের হয়েছিল, তো এরপর থেকে দেড়শো দুইশো বাচ্চা বের হবে। যদি কারো এরকম অল্প বাচ্চা লাগে, একশো দেড়শো বাচ্চা লাগে, সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার প্যারেন্টসগুলো তো দেখলেনই, ক্যামেরায় দেখা আর বাস্তবে দেখা কিন্তু দিন রাত পার্থক্য। যদি কারো দেখার ইচ্ছা হয় অবশ্যই বাড়িতে আইসা মুরগি দেখে তারপর নিতে পারবেন। আর আমি সবসময় বলে থাকি, আপনারা প্যারেন্টস না দেখে কখনোই বাচ্চা ক্রয় করবেন না। তো এই সেক্টরে কিন্তু কিছু বাটপার আছে যারা মূলত হাইব্রিড বাচ্চাগুলো আপনাদেরকে ধরাই দেবে। আপনি কখনোই প্যারেন্টস না দেখা প্যারেন্টস না দেখা কখনোই আপনি বাচ্চা ক্রয় করবেন না, তাতে সে যতই প্রতিশ্রুতি দেখ না কেন বা সে যতই ভালো হোক না কেন, অবশ্যই আপনি প্যারেন্টস দেখা তারপরে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।